আগে সাইবার ক্যাফের মালিক আর এবার ট্যাব কেলেঙ্কারিতে গ্রেফতার ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের এজেন্ট।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
মালদার বৈষ্ণবনগর থেকে ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের কর্ণধারকে গ্রেফতার করল পূর্ব বর্ধমান জেলার পুলিশ। ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে ট্যাবের টাকা হাতানোর অভিযোগ। ধৃত সুব্রত বসাক বৈষ্ণবনগরের চকশেহেরদি গ্রামের বাসিন্দা। ধৃতের বাড়ি থেকে বাজেয়াপ্ত করা হয়েছে নথি এবং ল্যাপটপ। আর এই নিয়ে ট্যাব কাণ্ডে মালদা থেকে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ছয়। এর আগে চকশেহেরদি গ্রামের বাসিন্দা কম্পিউটার শিক্ষক রকি শেখকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করা হয় গ্রামের সাইবার ক্যাফের মালিক পিন্টু শেখকেও। নেটওয়ার্ক তৈরি করে ট্যাব প্রতারণা, এ বিষয়ে নিশ্চিত তদন্তকারীরা।
কিস কেন ধরলো কেন ধরলো?
সব স্লিপ টিলিপ সবই আছে আমার কাছে, দেখলো।
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে?
এখন কী করবো ওরাই জানি না তো। সব ট্যাবের টাকা ঢুকেছে কাস্টমারের অ্যাকাউন্টে, আমার কাছে তুলেছে, স্লিপ টিলিপ সবই আছে, ওগুলো ইনভেস্টিগেশন করার জন্যই ধরলো।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সার্ভিস প্রোভাইডার ডিপার্টমেন্টের যিনি কর্ণধার, তাকে কিন্তু পূর্ব বর্ধমান থানার পুলিশ গ্রেফতার করেছে মালদা থেকে। বীরভূমের কীর্ণাহারে এবার নাম বিভ্রাটের জেরে ট্যাব কেলেঙ্কারি। একজনের টাকা ঢুকেছে ওই নামেরই তিন বছর আগে স্কুল ছুট ছাত্রীর অ্যাকাউন্টে। ট্যাবের টাকা ঢোকেনি অভিযোগ ছিল কীর্ণাহার তারাপদ মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীর। তদন্তে স্কুল কর্তৃপক্ষ জানতে পারে ওই টাকা পাওয়া গিয়েছে একই নামের দু হাজার একুশ সালের একাদশ শ্রেণীর স্কুল ছুট ছাত্রীর অ্যাকাউন্টে। সেই ছাত্রী বর্তমানে বিবাহিতা। তার অভিযোগ, স্কুল কর্তৃপক্ষ গতকাল পুলিশ নিয়ে বাড়িতে আসে, ছাত্রীর বাবাকে ব্যাংকে নিয়ে গিয়ে টাকা উদ্ধার করে। এতে তাদের সম্মানহানি হয়েছে বলে দাবি করেছে স্কুল ছুট ছাত্রীর পরিবার। ট্যাবের টাকা ফেরত পাওয়া ছাত্রী গন্ডগোলের জন্য স্কুল কর্তৃপক্ষকেই দায়ী করেছে, যদিও স্কুলের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমি এখন টুয়েলভে পড়ি। আমি যখন ইলেভেনে পড়ি তখন ট্যাবের টাকার জন্য আবেদন করেছিলাম। তারপর আমি যখন বই আপডেট করতে যাই তখন দেখি আমার বইয়ে টাকা ঢোকেনি। ম্যামরা দেখে লিস্টটা যে কার নাম আছে, তখন আমার বাবার নাম সন্তোষ হাজরা, আর সেখানে বাবার নাম দেওয়া আছে কানু হাজরা। অ্যাকাউন্ট নাম্বার চেক করলো, তখন আমার নাম্বারের সাথে মিললো না, ওই জন্যে কানু হাজরা যে তাকে ফোন করা হলো। তারপর ওরা এসে তার অ্যাকাউন্ট বইটা দিয়ে গেল। তো তারা বলছে যে বেশ ঠিক আছে, টাকাটা দিয়ে দেবো। ম্যাম ওদের বাড়ি যাওয়া হয়েছিল, কিন্তু ওরা বলছে আজকে দেবো না কাল দেবো। দিয়ে তারপর পুলিশকে বলা হয়েছিল, পুলিশরা গিয়ে ওদেরকে বলেছে, তারপর বলেছে যে বেশ ঠিক আছে দিয়ে দেবো। দিয়ে আজকে আমাকে টাকাটা দিয়েছে পুলিশ এসে।
আজকে কে দিল টাকা?
না, এটা কি জন্য হলো
ওটা মানে ম্যামদেরই কোনোরকমভাবে ভুল হয়ে গিয়েছিলো হয়তো।
আমার মেয়ে একুশ সালে ভর্তি হয়েছিল, তখন ট্যাব কেনার জন্যে সব ডকুমেন্টস নিয়েছিল, তখন জমা দিয়েছিলাম। দিয়ে এখন আমার মেয়েকে আবার ডেকে পাঠিয়েছিল, সব ডকুমেন্টস দিয়েছি, আমার স্বামী সই টই সব নিয়েছে, দিয়ে ডকুমেন্টস দিয়ে এসেছি। দিয়ে বললো তোমার ট্যাবের টাকা ঢুকবে। দিয়ে সেই টাকা দিয়ে চলে এলো টাকাটা, দিয়ে বলছে যে তোমার মেয়ের টাকা নয় এটা। স্কুল আজ পুলিশ এসেছিলো, দিয়ে পুলিশে বললো যে তোমাকে টাকা দিতেই হবে। দিয়ে আমি বললাম, আমার তো টাকা নাই কো, তুলিও নেই। বলছে তুমি চলো তুলে দেবে। আমার স্বামীকে আমি ফোন করে ডাকলাম, দিয়ে বলছে হ্যাঁ, দিয়ে ওখানে নিয়ে গেলো, দিয়ে টাকাটা তুলে জোর করে টাকাটা তুলে ওরা নিয়ে নিল। বলছে ওর টাকা ওকেই দিতে হবে, তোমার টাকা নয় ওটা। কিন্তু আমার মেয়ে ডকুমেন্টস সঙ্গে নিয়েছিল, পনেরো দিন আগেও নিয়েছিল, আবার যখন ইলেভেনে ভর্তি হয় তখনও নিয়েছিল। দিয়ে ওরা বললো তোমার টাকাটা নয়, দিয়ে ওরা জোর করে জবরদস্তি করে ওরা টাকাটা নিয়ে ওর বাবাকে টিপস সই দিয়ে টাকাটা নিয়ে নিল। পুলিশের হাতে, পুলিশ ছিল, পুলিশের হাতে টাকাটা দিল, তো পুলিশ আবার ওই ম্যাডামকে দিল, ম্যাডাম আর মেয়েটাকে দিল, দিয়ে ওরা টাকাটা নিয়ে নিল। আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, একটা সম্মান আছে, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে। দিয়ে আমি বললাম আমার মেয়ে আর স্কুলে যায় না। ওরা পুলিশ দুদিন নিয়ে এসেছিলো, দিয়ে জোর জবরদস্তি করে বলছে তোমার টাকা দিতে হবে। দিয়ে আমাদেরকে পাঁচশো টাকা বলছে মিষ্টি খেতে, আমার টাকাটা নিয়ে নি।